হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে রেসিপি লোটে মাছের ঝাল। লোটে মাছের ঝাল বানানোর জন্য লাগছে লোটে মাছ। দেখো লোটে মাছগুলো কতটা ফ্রেশ। আমি লোটে মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আজকের লোটে মাছের রেসিপিটা আলু দিয়ে করব, তাই আলু সরু সরু করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর লাগছে আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ কুচি। এরপর আলুর মধ্যে মাছগুলো দিয়ে নেব। এরপর মাছে দেবো বলে যে মশলাগুলো করেছিলাম, আদা রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, সেগুলো দিয়ে নেব। তোমরা তো অনেকভাবেই লোটে মাছ রান্না করে দেখেছো, তো এইভাবে একবার রান্না করে দেখো, সত্যি ভীষণ দারুণ টেস্টি হয়। তো এরপর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন আর 1 স্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। তো আমার মশলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কোনো মশলা দেবো না। সব শেষে উপর দিয়ে কাঁচা তেল ছড়িয়ে নেব। এরপর সব কিছু খুব ভালো করে একসাথে ভালো করে মেখে নিতে হবে, যাতে মশলাগুলো মাছের সাথে খুব ভালো করে মিশে যায়। মাখার পর 10 মিনিট মতো রেখে দিতে হবে। আমার মায়ের কাণ্ড দেখো, একটা ঝিঙে ছিল সেটা কেটে দিয়ে দিয়েছে। তো 10 মিনিট রাখার পর উনুনে কড়াই চাপিয়ে ম্যারিনেট করা মাছগুলো ঢেলে নেব। এরপর যে মশলা দেওয়া জলটা ছিল সেটাও মাছের মধ্যে দিয়ে নেব। তো এই রেসিপিটা বানানোর জন্য আলাদা করে কড়াইতে তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাছে যে তেলটা দেওয়া হয়েছিল তাতেই মাছটা রান্না হয়ে যাবে। এরপর কিছুক্ষণ রান্না করে নিলেই রেসিপি রেডি হয়ে যাবে। কিছুক্ষণ রান্না করার পর আলু সেদ্ধ হয়েছে কি না দেখে নিয়ে রেসিপিটা হয়ে এলে উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি আজকের লোটে মাছের রেসিপি। তরকারিটা যেমন সুন্দর দেখতে তেমন খেতেও দারুণ হয়েছিল। তোমরাও রেসিপিটা ট্রাই করো আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।